নভেম্বর মরহুম রেজাউল করিম হাসু এই কৃষি বিশ্ববিদ্যালয়ের সন্তান, এই কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের ছাত্রদলকে প্রতিষ্ঠা করার জন্য আমার চাচা মরহুম রেজাউল করিম হাসু তার জীবনের বাকি অনেকটা সময় জেলখানায় পাড়ি দিয়েছেন, কখনো তিনি বাসায় থাকতে পারেন নাই। এই দলকে ভালোবেসে তিনি জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন। যখন জাতীয় দল বিএনপি দু হাজার এক সালে ক্ষমতায় আসলো, ক্ষমতা আসার ঠিক কিছুদিন পরে আমার চাচাকে কিছু কুলাঙ্গার দলীয় নামে কিছু রাজাকারের কিছু সন্ত্রাসীরা আমার চাচাকে হত্যা করে। আজ আমার চাচা হত্যার চব্বিশ বছর বাড়িতে পেরিয়ে গেছে। আমি আমার চাচার হত্যার বিচার চাই নাই। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, জাতীয় দল বিএনপির কাছে এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, কেন আমার চাচার হত্যাকারীর সুষ্ঠু বিচার করে এই বাকৃবি ক্যাম্পাসকে একটি সুন্দর ক্যাম্পাস উপহার দিবেন, যেন এই কৃষি বিশ্ববিদ্যালয়ে আর কোনো তাজা প্রাণ ঝরে না যায়।
হ্যাঁ, হয়েছে হয়েছে। এই তাক দাও চাচা, তাক দাও। হয়েছে হয়েছে হয়েছে, তাল মিলায়া। হ্যাঁ, এই টাইমিং এ যান।